আজ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যারা নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসতেছেন, আপনি মেলান তো এগুলো আছে কিনা? আমি কিন্তু কোরআন দিয়ে বলছি, আমার বাবার কথা না। তাফসীরুল কোরআন মাহফিল আপনি লিখেই দিয়েছেন। যদি কোরআন দিয়ে কথা বলতে দেন তাহলে আমি পাঁচটা বলি। হ্যাঁ, এক নম্বরে যদি কেউ নেতৃত্ব দিতে চায়, নেতা হতে চায়, সূরা নেসা পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের উনষাট নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ইমানদারেরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, আর তোমাদের ভেতরে যারা উলিল আমর, যারা নেতা, তাদেরকে মেনে চলো। এখানে শর্ত আছে দুইটা। এই যে আতিউ, এটা ফেল, আরবিতে ফেল বলে, বাংলায় ক্রিয়া বলে, ইংরেজিতে ভার্ব বলে। এই শব্দটা আল্লাহ নিজের নামে দিলেন, রাসূলের নামে দিলেন, কিন্তু উলিল আমর যারা, আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা নেতা হবে, যারা নেতৃত্ব দেবে, তাদের নামের আগে আল্লাহ এই শব্দটা দেননি। আল্লাহ ভুল করেছেন বলেন না কেন? আল্লাহ যদি ভুল না করে থাকেন তাহলে আপনাকে এক্ষুনি মেনে নেওয়া লাগবে। মুফাসসিরিন একরাম যত তাফসীর আমি পড়েছি, ওনারা বোঝাতে চেয়েছেন আল্লাহ রাসূলকে যে মেনে চলে তাকে আপনাকে নেতা মানা লাগবে, যে আল্লাহ রাসূলকে মানে না তাকে নেতৃত্বের জায়গায় দেওয়া যাবে না। এটা এখন বাংলাদেশে আমরা মানবো তো? এটা রেকর্ড হচ্ছে কিন্তু সারা দেশে এখনই ছড়িয়ে গেছে লাইভের মাধ্যমে। কালকে তো এরাও আরো ভালোভাবে ছড়াবে। আমার সামনে এখন মাত্র এই দশ হাজার মানুষ না, আমার সামনে এখন আঠারো কোটি মানুষ। এই স্পিকারটা আঠারো কোটি মানুষের জন্য সামনে নিয়েছি। সবাইকে আমি উদ্দেশ্য করে বলছি, এদেশে নেতা হতে হলে আল্লাহ রাসূলকে না মানলে মানা যাবে না, সে যাই হোক। এমনকি আল্লাহ রাসূলকে কেউ যদি না মানে ওকে বন্ধু রূপে গ্রহণ করা যাবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি সীমা লঙ্ঘনকারী হয় তাকে নেতা মানা যাবে না। বলা তুতিউ আমরাল মুসরিফিন আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন।
সূরা শুআরা উনিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের একশো একান্ন বাহান্ন নাম্বার আয়াত, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। আল্লাহ বলেন অনুসরণ করা যাবে না, এক বছর দেননি বহু বছর, ওলা তুতিউ, টান আছে এক আলিফ, অনুসরণ করা যাবে না আমরুল মুসরিফিন, যারা ইসরাফ করে, সীমা লঙ্ঘন করে। আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন, এই জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, শান্তি প্রতিষ্ঠার কাজ করে না। ও বাংলার মুসলমানেরা, এই পৃথিবীতে ফাসাদ শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি, ফাসাদ শব্দের প্রথম অর্থ হচ্ছে আল্লাহর বিরুদ্ধে কোনো আইন বানানো। আল্লাহর বিরুদ্ধে যারা আইন বানিয়ে দেশে প্রতিষ্ঠা করতে চায় তারা আল্লাহর ভাষায় ফাসাদ সৃষ্টিকারী। এক কথা বলেন না কেন? ফাসাদের দ্বিতীয় অর্থ হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করা। এটা তৈরি করতে যে যেই মাধ্যম বেছে নেয়, অনেকে আসছে ওরা গুপ্ত হামলা চালাচ্ছে বিভিন্ন জায়গায়, এটাও ফাসাদের অন্তর্ভুক্ত। এটা বিভিন্ন সময় আমরা দেখি বিভিন্ন জিনিসের সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেন, কোন সময় টিকিটের দাম, কোন সময় পেঁয়াজের দাম, কোন সময় চাউলের দাম, এক কথা বলেন, এটা বাড়াই না। এগুলো যারা করেন এটা ফাসাদের অন্তর্ভুক্ত। এইটা আছে ইবনে কাসিরে, আপনি শুধু লিখে নিয়ে বাড়িতে এসে মিলাবেন, দেখবেন এইটাই পাবেন। সুতরাং এই দেশে যারা এই যে ফাসাদ গুলো সৃষ্টি করতে চায় তাদের অনুসরণ করা যাবে না, এটা আমি বানালাম। এরপরও যদি কারো মনে মনে রাগ হয়, আমার মনে হয় রাগ হচ্ছে আমার উপরে না, আল্লাহর উপরে। তাহলে ফাসাদ সৃষ্টিকারীকে নেতা মানা যাবে না, যারা সিন্ডিকেট করে করে মানুষকে কষ্ট দেয়। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, এদেশে যদি ইসলাম ক্ষমতায় যেতে পারে যত রকমের সিন্ডিকেট আছে সব ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হবে। তিন নাম্বারটা বলি, এটা বলে একটু সমস্যা আছে, তারপরও আমি চোখ বুজে বলছি যেন আমি মনে করি কেউ নেই সামনে। কোন মহিলা নেতা হতে পারবে না, এটা আমি বানাইনি। সূরা নিসা পাঁচ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা দশ নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতৃত্ব দিতে হবে পুরুষদেরকে আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। সুতরাং এই দেশে কিয়ামতের আগে কোনো মহিলা যেন চেয়ারে বসতে না পারে।
এটা নিষেধ কার? প্রশ্ন আসবে সামনে, কিন্তু দেখবেন এই যে নিঝুম মজুমদারের মতো শয়তানরা, ওরা কিন্তু প্রশ্ন তুলবে। তরিন আফরোজের মতো আর কালামানিক তো এখন বিসি উড়ে গেছে, ও আর বলবে না, কারণ শিক্ষা হয়ে গেছে। এই শয়তানরা যেহেতু বাইরে আছে, এরা কিন্তু কালকে ফতোয়া ছড়াবে, হ্যাঁ উনি মেয়েদের বিরুদ্ধে, তুমি এত মহিলাদের পক্ষে কি কইরেছো তুমি? নিঝুম মজুমদারের কথাবার্তা যাই সাড়ে পনেরো বছরে বলেছে, ফতোয়া দিয়ে গেলাম, এই মানুষটা মারা গেল, ওর জানাজা পড়া জায়েজ নেই, ও কাফের হয়ে গেছে। ওর বাড়ি কোথায় আমি তাও জানি না, কিন্তু ওর কথা শুনে যা বুঝেছি, ইমান যে ভেঙে যায় দশটা কারণে, ওর ভেতরে দশটায় আছে। একটা কারণ পাওয়া গেলে ইমান ভেঙে যায়, ওর দশটায় পাওয়া যাচ্ছে, ওর ইমান আছে। ও মোদির মতো বেঈমান, মোদি মরে গেলে জানাজা হবে, কবরে দেবে, ওর নামটা শুধু ওই, আর এর নামে শুধু, তাছাড়া কিচ্ছু নেই ভেতরে। আমার মনে হয় আমার মনে হয় আমার মনে হয় ওর কাপড় খুললেও বোঝা যাবে না ও মোদির মতোই। হ্যাঁ, আমার যে জেলখানায় ছিলাম, ওখানে যিনি দায়িত্বে ছিলেন, সোফার, সোফার বলা হয়, প্রথমে যাওয়ার পরে পেয়েছিলাম জেলার, উনি ওই হাফ হাতা, হাফ হাতা ফুল হাতা, মানুষ বলতো যে ফুল হাতা আসতেছে, ফুল হাতা মানে প্রথমে তো যে এসব বাংলা ভাষা বুঝি না, পরে শুনলাম যে হিন্দু বেটা, যেহেতু ওদের ফুল হাতা, আমি আর নিচে নামলাম না, অনেক দেবদুলাল চলে গেল। এরপরে আসলো সুব্রত বালা, আমি এটাকে বলছে ফুল হাতা, ফুল হাতা কি? পরে শুনছি যে ফুল হাতা মানে কাটা নেই। আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আমি বেশি এই নিঝুম মজুমদার এরও মনে হয় ফুল হাতা, নাই তো এইরকম।